রাজশাহীর এই কবুতর যদি আমাকে কেউ দিতে পারেন, আপনারা যেই দাম বলবেন সেই দাম দিয়ে ইনশাল্লাহ আমি কিনে নিব, ঠিক আছে? সেম একই টাইপের পাখা হতে হবে, না হলে আমি এই কবুতর নিব না। তারপর হচ্ছে দোবাজ হলে চলবে না, তারপর হচ্ছে জাক হইলে চলবে না, সাদা টাইপের হইতে হবে, ঠিক আছে?
যাও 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 যাও।
নাই, কিন্তু বাজারে যেই অবস্থায় এই বাচ্চাগুলা বিক্রি হয়, এই বাচ্চাগুলা আসলে কেউ নিয়ে এসে যদি অভিজ্ঞতা না থাকে, আমার কাছে মনে হয় না এই একটা বাচ্চা বাঁচাইতে পারবে বাজার থেকে নিয়ে। রোদের আলো কবুতর যত পাবে, কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ ততই বাড়বে। এই আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, একটা কথা, সেটা হচ্ছে যে আপনারা অনেকেই বলেন, অনেক সময় বলেন রাজশাহীর কবুতরের দাম নাই, ঠিক আছে, রাজশাহীর কবুতরের খুব একটা আসলে দাম হয় না। তো এখন কথাটা হচ্ছে, আমি একটা কবুতর দেখাবো, আমাকে অ্যাজ it is same কবুতর যদি আপনারা রাজশাহীর কবুতর দিতে পারেন, আপনারা যা দাম বলবেন আলহামদুলিল্লাহ আমি সেই দামে কিনবো, ঠিক আছে? আমি কবুতরটাকে আপনাদেরকে দেখাই, আপনারা প্রথমে মনোযোগ দিয়ে কবুতরটা দেখবেন, আমি যেমন বলতেছি তেমন হইতে হবে কবুতরটা, এর বাইরে একটা সুতাও হওয়া যাবে না, নাইলে কিন্তু আমি নিব না। আপনারা যেই দাম বলবেন সেই দামে আমি কবুতর কিনে নিব, কিন্তু কবুতর হইতে হবে যে চোখটা আগে ভালো করে ফলো করেন, চোখটা সময় নিয়ে দেখেন, একদম চোখের ভেতর বাহির সব দেখেন, চোখটা যেমন আছে তেমন হইতে হবে কবুতরের, ঠিক আছে? লাল টাইপের চোখ দেখছেন, যেমন চোখ আছে ঠিক তেমনই হইতে হবে। এই গেল হচ্ছে চোখ, চোখটা আপনারা বুঝতে পারছেন ভালো মতো? আচ্ছা, এই চোখ গেল। এখন আসেন হচ্ছে পায়ে। পা দেখেন একদম ডিপ বেগুনি, দেখছেন, একদম গাঢ় কালচে বেগুনি কিন্তু পাটা কবুতরটার। হ্যাঁ, তো কবুতরের পা এরকম বেগুনি হতে হবে। আচ্ছা, এবার আসেন পাখা, আপনারা মনোযোগ দিয়ে পাখাটা খেয়াল করেন। এই সাইডের পাখাগুলা দেখেন ভেতর থেকে বাইর হয়ে গেছে, ঠিক আছে? ভেতরে এসে সামনের মুখ দিয়ে বাইর হয়ে গেছে, খেয়াল করছেন? আর সামনের তিনটা পর আবার সোজা, সামনের তিনটা পর এই যে সোজা স্ট্রেট, পরের পরগুলা দেখেন বাইরের দিকে এসে, তার মানে এইভাবে সোজা এসে এইভাবে একটু বাইরে হয়ে গেছে। তো প্রত্যেকটা পর এমন হইতে হবে, ঠিক আছে? এই কবুতরটার পর যেমন আছে ঠিক তেমনই হইতে হবে। এই যে পাখা দেখেন, সেম একই টাইপের পাখা হতে হবে, না হলে আমি কবুতর নিব না। আচ্ছা, তারপরে লেজ, লেজের কালার এমনই থাকতে হবে এমন কোনো কথা নাই, গায়ের কালার এমনই থাকতে হবে এমন কোনো কথা নাই, তবে গায়ের কালার ধবধবা সাদা হলে ভালো হয়। এরকম ক্রাইটেরিয়া যদি ধবধবা সাদা হয় তাহলে আমার জন্য আরো ভালো হয়, শরীরে কোনো স্পটই না থাকে।
কিন্তু সাদা কালো বাবরা টাইপ চলবে না, ঠিক আছে? তারপর হচ্ছে দোবাজ হলে চলবে না, তারপর হচ্ছে জাক হইলে চলবে না, সাদা টাইপের হইতে হবে, এরকম কালার হইলেও চলবে, এই আর কি। রাজশাহীর এই কবুতর যদি আমাকে কেউ দিতে পারেন, আপনারা যেই দাম বলবেন সেই দাম দিয়ে ইনশাল্লাহ আমি কিনে নিব। আমাদের এই যে সবুজ মাখড়ার বাচ্চাটা বাতিলের খাতায় নাম লেখায় ফেলছে, এখন এখন বলা যায় ও বাতিলই। এই বাচ্চা দিয়ে আমার কাছে মনে হয় না আসলে আমি আর কিছু করতে পারবো, আমার কাছে ওইরকমই মনে হইতেছে। মুরগিগুলা ভিতরে ঢুকে গেছে, খাঁচা খোলা ছিল, খাঁচার গেট খাই আমার থরের ঘরের গেট খোলা ছিল, থরের ঘরের গেট খোলা ছিল, কিন্তু ওদের খাঁচা লাগানো ছিল। খাঁচাটা খুলে দিই তাহলে মুরগিগুলো ঢুকে যাবে। আসলে এই খাঁচাটা খুলে দিই।
যাও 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 যাও।
এখানে তো তিতির মুরগি আছে আর হচ্ছে টার্কি মুরগি আছে। এরা মোটামুটি এখন বলা যায় একটা সুস্থ অবস্থায় আইসা পড়ছে, এরা মোটামুটি ফিট হয়েছে। তো এর জন্য আসলে যেটা করা লাগছে একটু যত্ন নেওয়া লাগছে, তেমন কিছু করা লাগে নাই। কিন্তু বাজারে যেই অবস্থায় এই বাচ্চাগুলা বিক্রি হয়, এই বাচ্চাগুলা আসলে কেউ নিয়ে এসে যদি অভিজ্ঞতা না থাকে, আমার কাছে মনে হয় না এই একটা বাচ্চাও বাঁচাইতে পারবে বাজার থেকে নিয়ে এসে। তো নির্দিষ্ট একটা অভিজ্ঞতা না থাকলে ভাই আমি সাজেস্ট করব দয়া করে বাজার থেকে কোনো মুরগির বাচ্চা বা মুরগি টুরগি কিনবেন না পালার জন্য। এই কবুতরগুলো সব ছিল হচ্ছে যে এখন যে এটাতে মনে করেন আপনার টার্কি মুরগি আছে ওই খাঁচাতে ছিল। তো এই কবুতরগুলো এখন আমরা বাইরে নিয়ে আসছি। বাইরে নিয়ে আসার পরে মাশাআল্লাহ এই কবুতরগুলোর মধ্যে একটা রেডিক্যাল চেঞ্জ আসছে। এই প্রত্যেকটা কবুতর খুব সুস্থ সতেজ লাগতেছে। রোদের আলো এমন একটা জিনিস, এটা কবুতরকে মনে করেন আপনার অন্যরকম একটা শারীরিক একটা অবস্থায় রাখে। রোদের আলো কবুতর যত পাবে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা মাশাআল্লাহ ততই বাড়বে, এই আর কি। তো এর জন্য লং টাইম কখনো কোনো পশু পাখিকে রোদের আলো যেখানে পর্যাপ্ত না আসে সেখানে না রাখাটাই ভালো। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আর এটা তো।
আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।